যে খবর আপনাদের দেখাচ্ছি, ভোটার লিস্টে কারচুপির অভিযোগ আর তার জেরে নির্বাচন কমিশনে কাজ করা সরকারি কর্মীকে সাসপেন্ড করা হয়েছে এবং আজ বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্যের সব সিস্টেম ম্যানেজারকে নিয়ে বৈঠক। আমাদের সঙ্গে সোমরাজ রয়েছে। সোমরাজ, কারা কারা এই বৈঠকে কাদের থাকতে নির্দেশ দেওয়া হয়েছে এবং বৈঠকে আলোচনার বিষয়গুলি মূলত কি কি?
দেখো, গুরুত্বপূর্ণ বৈঠক আজকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ডেকেছে। কিছুক্ষণ বাদেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে এই বৈঠক করা হবে, যে বৈঠকে সব জেলার সিস্টেম ম্যানেজার, সহকারী সিস্টেম ম্যানেজার ও ডেটা এন্ট্রি অপারেটর অপারেটররা থাকবেন। যেহেতু একজন সহকারী সিস্টেম ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি তার এখতিয়ারের বাইরে গিয়ে ভোটার তালিকা থেকে নাম তুলেছেন, ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছেন, সেই কারণেই সব জেলা জুড়ে, অর্থাৎ প্রত্যেকটি জেলায় জেলায় যারা সিস্টেম ম্যানেজার, সহকারী সিস্টেম ম্যানেজার এবং ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করে থাকেন, তাদের সবাইকে বৈঠকে ডাকা হয়েছে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, চেতলার অহিন্দ্র মঞ্চে আজ বারোটা থেকে সেই বৈঠক হবে। সেই বৈঠকে থাকবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তার সঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকরা। মূলত তাদের কি করণীয় এবং কি করণীয় নয় সেই সংক্রান্ত বেশ কিছু তথ্য এবং নির্দেশ আজকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর দেবে বলেই মনে করা হচ্ছে।
হুম
তার কারণ, যেহেতু একজন সহকারী সিস্টেম ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তার এখতিয়ারের বাইরে গিয়ে তিনি কাজ করেছেন। সিস্টেম ম্যানেজার এবং সহকারী সিস্টেম ম্যানেজারদের মূলত কাজ নির্বাচন কমিশনের টেকনিক্যাল সংক্রান্ত কাজ পরিচালনা করা, কিন্তু তার বাইরে গিয়ে তিনি ভোটার তালিকা থেকে নাম তুলছেন বা নাম বাদ দিচ্ছেন। সেই কারণে এই সিস্টেম ম্যানেজার, সহকারী সিস্টেম ম্যানেজার সহ ডেটা এন্ট্রি অপারেটর, এদের সবার কি কাজ হবে, কি কাজ হবে না, সেই সংক্রান্ত বেশ কিছু নির্দেশ এবং তথ্য দেবেন এবং তাদের কি দায়িত্ব রয়েছে নির্বাচন কমিশনের প্রতি তাও সেটা মনে করে দেওয়া হবে বলেও মনে করা হচ্ছে।
হুম
আজ দুপুর বারোটা থেকে এই বৈঠক হতে চলেছে বলেই কমিশন সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ সোমরাজ। এই মুহূর্তে পাখির চোখ ছাব্বিশের ভোট। তৃণমূলে বড় সড় রদ বদল। বীরভূম ও উত্তর কলকাতায় রইল না জেলা সভাপতির পদ। কেষ্টর জেলা চালাবে কোর কমিটি। উত্তর কলকাতার জন্য গড়া হলো নতুন কোর কমিটি। বেশিরভাগ জেলায় সভাপতি ও চেয়ারম্যান পদে নতুন মুখ।
টার্গেট দু হাজার ছাব্বিশ, বছর ঘুরলেই বিধানসভা ভোট। পঁচিশের মেতেই সংগঠনের ভিত আরো শক্ত করতে জোর কদমে নেমে পড়ল তৃণমূল। বীরভূম থেকে কলকাতা সংগঠনে বড় সড় রদবদল করল তৃণমূল কংগ্রেস।
বীরভূমের জেলা সভাপতি আর রইলেন না অনুব্রত মণ্ডল। এখন কেষ্ট শুধুই কোর কমিটির একজন সদস্য। বীরভূমের সংগঠন পরিচালনা করবে নয় সদস্যের কোর কমিটি। একসময় বীরভূম বলতে বোঝাতো অনুব্রত মণ্ডলকে। দুর্নীতির দায়ে জেলে যেতে হয় বীরভূমের জেলা সভাপতিকে। তখন থেকে সংগঠন পরিচালনার জন্য কোর কমিটি তৈরি করে দেয় শীর্ষ নেতৃত্ব। অনুব্রত জেলে থাকার সময় কোর কমিটির হাতেই ছিল বীরভূম জেলার রাশ। জেল থেকে ফিরে আসার পর অনুব্রত মণ্ডলকে নিয়ে কোর কমিটির মধ্যে অস্বস্তি শুরু হয় বলে তৃণমূল সূত্রে খবর। কিছুদিন ধরেই অনুব্রত মণ্ডল কোর কমিটিকে অপ্রাসঙ্গিক রেখে বেশ কিছু কর্মসূচি একাই নিচ্ছিলেন বলে অভিযোগ। শীর্ষ নেতৃত্বের কাছে বারবার সেই অভিযোগ জেলা থেকে পৌঁছয়। অনুব্রত নেওয়া একাধিক কর্মসূচিতে উপস্থিত থাকছিলেন না কাজল শেখও। ছাব্বিশের ভোটের আগে বীরভূম জেলায় এই দ্বন্দ্ব কোনোভাবেই বরদাস্ত করতে চায়নি তৃণমূল। সে কারণেই অনুব্রত মণ্ডলকে সভাপতির পদ থেকে সরিয়ে বীরভূমের সংগঠন পরিচালনায় কোর কমিটিতেই আস্থা রাখল তৃণমূল। এমনকি বীরভূম থেকে জেলা সভাপতির পদটাই তুলে দিল তৃণমূল কংগ্রেস। এই কোর কমিটি ছাব্বিশের নির্বাচনে সংগঠন পরিচালনা করবে। এদিন রদবদল করে এই বার্তাও অনুব্রত মণ্ডলকে সরাসরি দিল শীর্ষ নেতৃত্ব, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
সেখানে হচ্ছে আমাদের কোর কমিটি যেটা ছিল সাতজন ছিল, সেটা নজন হয়েছে। সুতরাং নজন হয়েছে, আমরা দুই এমপিকে এখানে সংযুক্ত করা হয়েছে। এটা দলীয় সিদ্ধান্ত, এখানে দলের বাইরে তো আমরা নই। সুতরাং দল যেটা সিদ্ধান্ত নিচ্ছে সেটাকে আমরা মান্যতা দিই।
বীরভূমের পর উল্লেখযোগ্য রদবদল কলকাতা উত্তরে। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সভাপতির পদ থেকে সরিয়ে করা হলো চেয়ারম্যান। এখানেও ফলো করা হচ্ছে বীরভূম মডেল। সংগঠন পরিচালনায় উত্তর কলকাতাতেও নজনের কোর কমিটি তৈরি করে দিল তৃণমূল কংগ্রেস। এখানেও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দলের উত্তর কলকাতার নেতাদের বারবার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। এই রদবদলও সে কারণেই বলে মনে করা হচ্ছে। তৃণমূল সূত্রে খবর, রদবদলের ক্ষেত্রে সব থেকে বেশি মাথায় রাখা হয়েছে নেতাদের স্বচ্ছ ভাবমূর্তি, সকলকে নিয়ে চলার মানসিকতা, দলের প্রতি দায়িত্ববোধ, তৃণমূল স্তরে যোগাযোগ, কাঁধে কাঁধ মিলিয়ে চলার মানসিকতা। গত কয়েক বছরে বারবার তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, কয়েকজনকে জেলেও যেতে হয়েছে। দুর্নীতির সেই সব অভিযোগ প্রমাণ না হলেও তৃণমূল সেই সব মুখকে সামনে রেখে ভোটের যুদ্ধে নামতে নারাজ বলেই খবর। তাই স্বচ্ছ ভাবমূর্তির নেতাদের কাঁধে গুরু দায়িত্ব। মাপকাঠিকে সামনে রেখে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই রদবদল করেছে তৃণমূল কংগ্রেস। যেমন মুর্শিদাবাদ বহরমপুর থেকে মালদার চেয়ারম্যান বদল, দমদম বারাকপুর সাংগঠনিক জেলা সভাপতির দায়িত্বে পার্থ ভৌমিক, আরামবাগের চেয়ারম্যান হলেন সাংসদ মিতালি বাগ, বনগাঁ সাংগঠনিক জেলার চেয়ারম্যান হলেন মমতা বালা ঠাকুর। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির বেশ কিছু জেলায় সভাপতি নির্বাচন এখনো থমকে, এখনো রাজ্য সভাপতি নির্বাচনও করতে পারেনি পদ্ম শিবির। অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস বিধানসভা ভোটের দামামা বাজার প্রায় এক বছর আগেই জোর কদমে সংগঠনে রদবদলের কাজ শুরু করে দিল, যা বিরোধীদের থেকে শাসক দল তৃণমূল কংগ্রেসকে কয়েক কদম এগিয়ে রাখলো বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
News eighteen Bangla.